memefi যে সিস্টেমটা, এটা দেখলাম অনেকে বুঝতে পারছে না। তো এখনও সিস্টেমটাও এখন চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল হাতে মারো, পায়ে মারো, এই যে নাকে মুখে মারো, হয়ে যাবে না সিক্রেট ট্যাপ 2 মিলিয়ন ফ্রিতে দিয়ে দেবে না। যদিও এখন 3 মিলিয়ন দিচ্ছে, আজকে সকালেও 3 মিলিয়ন নিয়েছি আর কি আমি। তো এখন সিস্টেমটা হলো এই যে এক একজনের এখানে এক এক রকম লেভেল আছে, কারোর লেভেল 2, 3, 4 এরকম লেভেল আছে। তো জোনে জোনে ধরে সবাইকে করে দেওয়া সম্ভব না, বোঝানো সম্ভব না, এই জন্য ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি আর কি। তো এখন সিস্টেমটা হচ্ছে কি, এই যে ক্যারেক্টারটা আছে, এই যার লেভেলের যে ক্যারেক্টারটা আছে, ক্যারেক্টারটাকে 4টা পার্টে ভাগ করে ফেলতে হবে। মানে হলো দেখাই দিচ্ছি, ডোডল, এই যে মাজা বরাবর মাজার বেল্ট থেকে নিচের দিকে একটা পার্ট হবে, তারপরে গলা থেকে থুতনির নিচের থেকে একটা পার্ট হবে, চোখের উপর দিয়ে একটা পার্ট হবে, আর বাদ বাকি মাথার উপরে যতটুকু জায়গা আছে টোটাল 4টা পার্ট হবে। তো এটা হলো প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, আর এটা হলো চতুর্থ পার্ট আর কি। তো এই 4টা পার্টের ভিতরে ট্যাপ করতে হবে, মানে প্রতিদিন বলে দেওয়া হবে যে প্রথমে 4 নাম্বার, তারপরে 3 নাম্বার, তারপরে 2 নাম্বার, তারপরে দেখা যাচ্ছে আবার 3 নাম্বার বলা হলো। এরকম প্রতিদিন বলে দেওয়া হবে যে 4 3 2 3। তো সেইভাবে এই পার্টের মাঝখানে 4 3 2 3 করে ট্যাপ করতে হবে আর কি। আর যার যে লেভেলেরই ক্যারেক্টার থাকুক না কেন, প্রত্যেকে এভাবে 4টা করে পার্টে ভাগ করে তারপরে এভাবে কাজ করতে হবে। যদিও জিনিসটা একটু কঠিন ঝামেলার, কিন্তু 3 মিলিয়ন যখন ফ্রিতে দিচ্ছে সমস্যা কি, 10 দিন করতে পারলে 30 মিলিয়ন হয়ে যাবে না। তাছাড়া এমনি মাইনিং করে 30 মিলিয়ন করতে গেলে ক্যাশও ঘেমে যাবে না প্রত্যেকটা লোকের। তো আজকের memefi সিক্রেট ট্যাপটা হলো 4 3 4 2 আবার 4 3, মানে হলো এখানে 4-এর উপরে একটা ট্যাপ করতে হবে, তারপরে 3-এর উপরে একটা ট্যাপ করতে হবে, আবার 4-এর উপর, আবার 2-এর উপর, আবার 4-এর উপর, আবার 3-এর উপর, 4 3 4 2 4 3। এভাবে প্রত্যেকে ক্যারেক্টারটাকে 4টা ভাগ করে নিয়ে প্রথমে 4-এর উপরে যে পায়ে হাতে যে কোনো জায়গা, মানে ডান পায়ে বাম পায়ে যে কোনো পায়ে ক্লিক করলে হবে আর কি। 4 3 4 2 4 3 এভাবে প্রত্যেকে পার্টে পার্টে ভাগ করে ফেলে এভাবে ক্লিক করলে 3 মিলিয়ন করে দিয়ে দেবেন। আর মাঝে মধ্যে এটা হয়তো নাও আসতে পারে, সো সেক্ষেত্রে 2-3 বার ট্রাই করতে হবে। 2-3 বার ট্রাই করলে হয়ে যাবে। আর এটা তো করতে 10 সেকেন্ড সময় নাই, এক একবার করার পরে মোটামুটি 1 8-10 সেকেন্ড ওয়েট করতে হবে, অটোমেটিক 3 মিলিয়ন চলে আসবে না আর কি। আর এটা প্রতিদিন যেহেতু আপডেট হয়, প্রতিদিন কোথায় কোথায় ক্লিক করতে হবে না হবে সেটা বলে দেওয়া হবে আর কি।